হ্যালো বন্ধুরা, তনু কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের আমি এঁচোড়টা কিভাবে কাটতে হয় সেটা দেখাবো। এই এঁচোড়টা আমি কোনো রকম তেল দেব না, এই যে আঠা আছে গমের যে আটা হয়, এই আটা দিয়ে আমি এঁচোড়টা কেটে দেখাবো। এই এঁচোড়টা একটু হাতে আটা লাগবে না এই আটা দিয়ে কাটলে। চলুন দেখা যাক আমি কিভাবে এঁচোড়টা কাটি। এই যে এঁচোড়ে এরকমভাবে প্রথমে কেটে নেব। দেখুন কীরকম আঠা বেরোচ্ছে। এবারে আমি যেখানে গমের আটা নিয়েছি সামান্য এরকম দিয়ে দিচ্ছি, দিলে আর আটাগুলো হাতে লাগবে না চট করে। নাহলে যা প্রচণ্ড আঠা তো, সেইগুলো হাতে লেগে গেলে ছাড়াতে গেলে প্রচণ্ড সমস্যা হয়, সেই জন্য এটাকে আটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এবার আমি হাতেও মেখে নেব আর কিছুটা জলের মধ্যে দিয়ে দেব। একটু বাদিয়ে বাদিয়ে কাটতে হবে, এরকম চকলাগুলো একটু এরকম বাদিয়ে বাদিয়ে এগুলোকে আঁশগুলো ছাড়িয়ে নিতে হবে। অনেকে আটা লাগার ভয়ে এঁচোড় কাটতে চায় না, আটা দিয়ে আটা দূর করা যায়। গম ভাঙা আটা বা এমনি যে কোনো আটা দিয়ে এইভাবে ছাড়াতে হবে। আর একটু করে সামান্য লাগিয়ে দিলে আর একটু হাতে লাগবে না। এঁচোড়টা পুরো ছাড়ানো হয়ে গেছে। এবার এটাকে আমি মাঝখান থেকে এরকমভাবে চেলা করে নেব। এই যে ভিতরে যে শিরা আছে, এই শিরাটাকে ফেলে দিতে হবে। এরকমভাবে এই শিরটা ফেলে দিতে হবে। এবার যে যার ইচ্ছা অনুযায়ী সাইজ কেটে নিতে হবে।
যে এইভাবে আমি সব কটি এঁচোড় কেটে নিচ্ছি। দিয়ে আটাটাও থাকবে না, জলে হাত ধুয়ে নিলে পুরো আটাটাও উঠে যাবে। যে সব কটি কেটে নেওয়া হয়ে গেছে। হাতে যদি একটু আধটু আটা লেগে থাকে তখন এই আটা দিয়ে একটু হালকা করে ঘষে নিলে এই যে আটাগুলো পুরো উঠে যাবে। এবার আমি এগুলো চটকে ধুয়ে নেব, সেই সঙ্গে হাতটাও এই আটার জলে ধুয়ে নিচ্ছি। দেখুন একদম হাতে আটা লাগেনি। আর এঁচোড় কাটার ভয় তো থাকবে না, এইভাবেই কাটবেন। আমি এগুলো এবার রান্না করে দেখাবো, কিন্তু এই ভিডিওটায় আর রান্না দেখালাম না, কাটাটা দেখালাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।